এই বোন দেখ, তোর ভাই বউ লইছি, কি সুন্দর।
না ভাই, তুমি এটা কি করছো? এ তো তোমার চেয়ে বয়সে কত বড়, তুমি এই বয়সে বড় বুড়া বেটি বিয়ে করে লই আইছো।
শোনো, আমরা মোবাইলে ফ্যাম কইরা তো বিয়া করছি, তো ফ্যাম বুইরা আর করা মানে না। তা আমার ওনার পছন্দ হয়েছে, এই কারণে আমিও বিয়া করছি।
আপনি কি কইতাছেন এগুলা? আপনার সাথে কি এ যায়? হ্যাঁ, আপনি আর কথা কইেন না তো। আর ভাই তুমি তুমি যে কি করছো আমি আমি মানে বুঝা কুলাইতাম পারতাছি না। তুমি এই মাইয়া নিয়ে কেমনি কি করবা? সমাজের কি করবো আমরা? মানুষজন যদি জিজ্ঞেস করে মানুষ তো হাসাহাসি করবো তোমাকে নিয়ে।
অনেক কি করতাম বোন, তোর কত মাইয়া দেয় সে তো অনেক কেউ শেয়ার করে না।
তুমি কি আর একটু সহ্য করতে পারলে না? মাইয়া তো দেখতেই থাকে, মাইয়া দেখতে যায়, মানুষে বলে না ওই যে 10টা দেখে একটা বিয়ে করামু, তো আমরা তো মাইয়া দেখতাছি।
বোন কত মাইয়া দেখছ আমার লাগিয়া, কেউ তো বিয়া করে না, করাইতে পারছ না। মানে বয়স্ক হইলে কি আমি দেখে পছন্দ করে আনছি।
আমি তোমার লাগে কতগুলা মাইয়া দেখলাম, তুমি জানো কত সুন্দর মাইয়া একটা দেখে রাখছি তোমার বিয়ে করানোর লাগে, আর তুমি গিয়ে বুড়া বেটি বিয়ে করে লই আইছো।
তুমি যে এত সটাং সটাং কথা কইতেছো, তুমি তো আমার ননদ লাগো সম্পর্কে, ঠিক আছে? আমার যদি বয়সটা বেশি হইয়া থাকে আমি কি দেখতে কি কম সুন্দর? আর দেওয়া তোমার বাড়ির কি মুখে কুমার, তাই আবার এটা বিয়া যে করছি এইটু বেশি ধন্যবাদ।
আপনি কি
কি গো মা, আমনে এলে লোক কি লেগা?
মা মানে উনি কি হয় আপনার?
উনি তো আমার মা।
ভাই ওনার এত বড় একটা ছেলে, এ আপনার ছেলে? ভাই ওনার আগে বিয়ে হয়েছে, ছেলে আছে, তারপরও তুমি ওনার বিয়ে করছো?
মানে কি করতাম
মা গো, আপনি দেন বাবে মরছে বরতে আপনারা না করছি, আপনি বিয়া শাদী বইতেন, আপনি এই শুরু মাতার কাছে আপনি বিয়া বইছেন। মা এই কামটা আপনি ঠিক করছেন?
বাবারে, তোর বাবাই তো মরছে, তোরা শুরু সময় তা আমি তো অনেক কষ্ট করে লালন পালন করছি। এখন মনে কর আমারও তো শেষ বয়সে একদিন সঙ্গীর দরকার, তো আমারও তো মনে কর এই বয়সে ওখানে কেউ পছন্দ টছন্দ করে না, বিয়া শাদি এরমের ডক মতন হয় না। তো তো টুকুমাতায় আমার পছন্দ করছে, মানে এলারও বউ সংসার নাই, জায়গা সম্পত্তিও আছে, তো আমি এই কারণে এলার বিয়া করছি, এলারে নিয়ে আমি সারা জীবন কাটাই দিতাম চাই।
আপনি মা নামে কলঙ্ক, আপনি যেই কাম করছেন, আপনি ভূতের ভবিষ্যৎটা দেখলেন না, আপনার ভবিষ্যৎটা দেখছেন।
না বড় ভাই,
কি হয়েছে না?
ভাই বাপ মরছে পরের, আমরা তো ছোটবেলা বাপ মরছে, মায় করছে কি জানেন নি, এই সরু মাতারা বেলে বিয়া করছে।
হ্যাঁ
ওনার ভবিষ্যৎ ভাই দেখছে, মার ভবিষ্যৎটা ঠিক হয়ে দেখছে।
হ্যাঁ, বিয়া করো না কি মন গাও দিলেছে গা তোরা যে জের জের বাইরে বিয়া বইয়ে গেলি গা, হ্যাঁ লাগে আজ যখন তো ভালি না একটা ফোলা বিচার মাইয়া বিচার বার করতে বিলা। আচ্ছা হো, অনেক তোর মা না একটা কাজ করছে, ছোটবেলা তোর মা তোর বাপ মরছে, এই কষ্ট করে তোর মা তোকে ডাঙ্গর করছে। অনেক যখন উনি যখন একজন লোক পাইছে, তোর মা যখন মনে কর যে একজন লোকের দরকার, এটা লাগে সেটা লাগে, তোর করে তোরা পারতি না, তোর বউরা পারতো না, কেউই পারতো না। তোর আমার কথা হলো, হ্যাঁ যে দুই পা করছে তোর মার একজন লোকের দরকার, বেশি বুঝিস না, তো দোয়া কর যাতে তারা থাকতে মিলে মিশে। একটা তোরা যখন তখন একটা এই যে দুঙ্গা তোর মার বলে যাইতে বলে বড় বলে স্টেপ করে বইয়ে দিছে, তখন ডাক হলে তোরা কাছে বলবি হ্যাঁ কাছে থাক, দেখ না কথা। আর তোমার বাইরে যে কাজটা করছো তুমি রাগ হও না, কপালও থাকলে কেউ ফেলায় না। একটা কথা মনে রাখো সবসময়, তোমার কপালও যেটা আছে আজ না হয় কাল এটা করবে। তোকে সঙ্গে তোরা করস আজ যখন তো ভালি না তোর চুরি এই বাইরের লাগিয়া তোকে বয়স তোকে বড়, হ্যাঁ লাগে একটা বউ দেখতে দিলা, একটা বিয়া করে কি অন্যায় আছে গা, বিয়া কামাইতে ফরজ কাম, জের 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 গরদা যা এ দা গরদা।
আচ্ছা মা, বুড়া গেলে একটা স্বামীর দরকার, ঠিক আছে? আপনারা তখন বিয়ে শাদী করছেন, তো যাক আমরা খুশি হইলাম, আমরা মাইনে নিলাম।
আর শুধু বোন, হ্যাঁ তুমি সুখে থেকো, আর আঙ্গর দেখো আমরা কেমনে চলি।
আচ্ছা ভাই, এখন তুমি যাই কিছু করছো ঠিক করছো, তোমার যেহেতু আমরাও তো কত মাইয়া দেখলাম বিয়া শাদী করাইতে পারি না, এখন যেহেতু নিজে কইরা লাইছো, যাও ভাবিরে নিয়ে ঘরে যাও। ভাবি আসো।
আসো।